ভারতবর্ষ ও বাংলাদেশের মহাকাশে ঘটতে চলেছে এক বিরল রহস্যময় বলয়গ্রাস সূর্যগ্রহণ। দিনের আলো মিলিয়ে যাবে, রাতের ছায়া ঢেকে দেবে পৃথিবীকে এবং প্রকৃতি নিজেই হয়ে উঠবে অস্থির ও ভয়ঙ্কর। জ্যোতিষবিদদের কথা অনুযায়ী এই সময় শিশু ও গর্ভবতী মহিলাদের কি কি অসুবিধা হতে পারে, গ্রহণের সময় গর্ভবতী মহিলাদের কি কি নিয়ম পালন করতে হবে তা নিয়ে কি জানালো বিশ্বের বড় বড় জ্যোতিষবিদরা। জ্যোতিষবিদদের মতে এই সময় অশুভ শক্তির জাগরণ ঘটে। আজ আমরা আপনাদের জানাবো ভারত এবং বাংলাদেশের নির্ভুল সময়সূচি অনুযায়ী বলয়গ্রাস সূর্যগ্রহণ কখন ও কবে শুরু হচ্ছে ও কখন শেষ হচ্ছে, মধ্য সময় কখন থাকছে, কোন কোন জায়গা থেকে এই গ্রহণটি দেখা যাবে, সূতককাল কখন থেকে শুরু হচ্ছে, গর্ভবতী মহিলা ও সাধারণ মানুষরা কি ধরনের সতর্কতা মেনে চলবেন। তার আগে রিকোয়েস্ট করব অবশ্যই পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং চ্যানেলটিতে নতুন এসে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবেন। অনুরোধ রইল, আপনি যদি এই বিরল মহাজাগতিক দৃশ্যের পুরো তথ্য পছন্দ করেন তাহলে ভিডিওটি অবশ্যই লাইক করবেন এবং কমেন্ট করে জানান আপনি কোথা থেকে এই ভিডিওটি দেখছেন, ভারত নাকি বাংলাদেশ। শেয়ার করুন অবশ্যই আপনার প্রিয়জনদের সাথে। বলয়গ্রাস সূর্যগ্রহণ হয় যখন চাঁদ সূর্যের মাঝখানে এসে পুরোটা ঢাকতে পারে না, তাই সূর্যের চারপাশে বলয়ের মতো দেখা যায়। একেই বলে বলয়গ্রাস সূর্যগ্রহণ। শাস্ত্রবিদদের মতে সূর্যগ্রহণের সময় গর্ভবতী মহিলা ও শিশুদের, সাধারণ মানুষদের থাকতে হবে বিশেষ সাবধানে। এই অবস্থায় অযথা বাইরে যাবেন না। শাস্ত্রবিদদের মতে সূর্যগ্রহণের সময় গর্ভবতী মহিলা, শিশু ও সাধারণ মানুষদের থাকতে হবে বিশেষ সাবধানে। এই সময় অযথা বাইরে যাবেন না, ধারালো বস্তু ব্যবহার থেকে দূরে থাকবেন। আর গর্ভবতীদের জন্য বিশ্রামই একমাত্র সুরক্ষা। চুল কাটা, নখ কাটা থেকে বিরত থাকবেন এই সময়। শিশুদের বাড়ির ভেতরেই রাখুন, কারণ গ্রহণের সময় প্রকৃতির শক্তি হয়ে ওঠে অস্বাভাবিক। সাধারণ মানুষকেও খাওয়া দাওয়া ও বাইরে চলাফেরা এড়িয়ে যাবার নির্দেশ দেওয়া হয়েছে। গ্রহণ শেষে দান করুন গরিব দুঃখীদের এবং খাবার দিয়ে সেবা করুন পশু পাখিদের। নিজ নিজ ইষ্টদেবতার জপ করুন। পঞ্জিকা অনুযায়ী ভারতীয় সঠিক সময়সূচি অনুযায়ী এই বলয়গ্রাস সূর্যগ্রহণ শুরু হচ্ছে আগামী সতেরোই ফেব্রুয়ারি অর্থাৎ মঙ্গলবার দিন দুপুর তিনটে বেজে সাতাশ মিনিটে গ্রহণটি শুরু হচ্ছে। মধ্য সময় থাকছে সন্ধ্যা পাঁচটা বেজে বিয়াল্লিশ মিনিটে এবং গ্রহণটি শেষ হচ্ছে রাত সাতটা বেজে আটান্ন মিনিটে। বাংলাদেশের সঠিক সময় অনুযায়ী এই বলয়গ্রাস সূর্যগ্রহণটি শুরু হচ্ছে দুপুর তিনটে বেজে সাতান্ন মিনিটে। গ্রহণের মধ্য সময় সন্ধে ছটা বেজে বারো মিনিট। গ্রহণের সমাপ্তি রাত আটটা বেজে আঠাশ মিনিটে। টানা চার ঘন্টা একত্রিশ মিনিট চলবে মহাকাশের এই ভয়ঙ্কর সূর্যগ্রহণের বিরল দৃশ্য। গ্রহণটি গ্রাসমান শূন্য দশমিক নয় ছয় দুই। সূর্যগ্রহণটি শুরু হওয়ার বারো ঘন্টা আগে থেকেই শুরু হয়ে যায় সূতককাল। তো বন্ধুরা, এই ছিল আজকে গ্রহণ সম্পর্কিত গুরুত্বপূর্ণ খবরের আপডেট।